আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তে স্বাগত জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক party L D P president খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। এটিকে ভবিষ্যতের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বর্ণনা করেন তিনি। আজ রবিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এলডিপিআর এর প্রেসিডেন্ট এসব কথা বলেন। অলি আহমেদ বলেন, আটই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে আমি ও আমাদের সংগঠন লিবারেল ডেমোক্রেটিক পার্টি প্রথম জোরালোভাবে দাবি জানিয়েছিলাম দেশ রক্ষার স্বার্থে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হোক, কারণ এটি ছিল একমাত্র রাজনৈতিক দল যারা বারবার রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে গুম, খুন, দমন পীড়নকে সরকারিভাবে অনুমোদন দিয়েছে। তিনি বলেন, দুই হাজার নয় সালে বিডিআর হত্যাকাণ্ড, হেফাজতে ইসলামের গণহত্যা, বিচার বহির্ভূত হত্যার দীর্ঘ তালিকা, লাখ লাখ কোটি টাকা পাচার, দুর্নীতির মাধ্যমে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন এবং ভারতের স্বার্থ রক্ষায় বাংলাদেশের সার্বভৌম ক্ষুণ্ণ করার মতো অপরাধের দায়ে এই দলের কাঁধে বর্তায়। এদের শাসন আমলে শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি এবং নৈতিকতা সর্বোচ্চভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। বিবৃতিতে এলডিপি এর প্রেসিডেন্ট বলেন, দুই হাজার চব্বিশ সালে জুলাই মাস থেকে শুরু করে নিরস্ত্র ছাত্র জনতা এবং সাধারণ মানুষের ওপর যেভাবে নির্বিচারে গুলি চালানো হয়েছে তা পৃথিবীর ইতিহাসেও নজিরবিহীন। এই নৃশংসতা ও অবিচারের বিরুদ্ধে আমি, আমাদের সংগঠন এবং দেশের স্বাধীন স্বাধীনচেতা মানুষ বারবার উচ্চ কণ্ঠে বলছিল, এই দলটিকে নিষিদ্ধ করা ছাড়া বাংলাদেশের রক্ষা পাবে না। তিনি আরও বলেন, আজ দশই মে দুই হাজার পঁচিশ প্রায় নয় মাস পর জনতার প্রতিরোধ, তরুণ প্রজন্মের সাহসিকতা ও বিভিন্ন গণতান্ত্রিক শক্তির সম্মিলিত চাপে অবশেষে সেই সিদ্ধান্ত এসেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। এই সিদ্ধান্তকে আমি লিবারেল ডেমোক্রেটিক পার্টির আন্তরিকভাবে স্বাগত জানাই এবং এটিকে ভবিষ্যতের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখি। রাষ্ট্রীয় শুদ্ধি ও ন্যায়ের পথে এই পদক্ষেপ কেবল শুরু উল্লেখ করে এলডিপি প্রেসিডেন্ট বলেন, শুধু এটি দলকে নিষিদ্ধ করলেই রাষ্ট্র সুস্থ হবে না, রাষ্ট্রপতি সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদের দায়িত্বগুলোতেও এমন ব্যক্তিদের দায়িত্বে রাখা আবশ্যক যাদের প্রতি জনগণের আস্থা রয়েছে এবং যারা স্বার্থকে ব্যক্তি বা দলীয় স্বার্থের ঊর্ধ্বে রাখতে সক্ষম। সময় এসেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদগুলোতে নৈতিকতা, নিরপেক্ষতা ও জনআস্থার ভিত্তিতে মূল্যায়নের করা।